আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাম্প্রতিক সাধারণ জ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ আটান্নটি এমসিকিউ ক্লাসে স্বাগত জানাচ্ছি Pathsala Ekhanei ইউটিউব চ্যানেলের মাধ্যমে। So let's go the topic. ঢাকায় গণপরিবহনে নারীদের নিরাপত্তার জন্য চালু করা অ্যাপটির নাম কি? অ্যাপটির নাম হচ্ছে হেল্প। এই হেল্প অ্যাপটির পূর্ণরূপ হচ্ছে হ্যারাসমেন্ট এলিমিনেশন লিটারেসি প্রোগ্রাম। তেরো মার্চ দুই হাজার পঁচিশ পর্যন্ত দেশে নিবন্ধিত বিদ্যুৎ চালিত গাড়ির মোট সংখ্যা কত? অ্যান্সার হবে তিনশো ছিয়ানব্বইটি। বাংলাদেশের বিদ্যুৎ চালিত গাড়ি নিবন্ধনের অনুমতি কখন দেওয়া হয়েছিল? অনুমতি দেওয়া হয়েছিল দুই হাজার বিশ সালে। নির্বাচন কমিশন কতটি উপজেলাকে দুর্গম এলাকা হিসেবে ঘোষণা করেছে? দুর্গম এলাকা হিসেবে ঘোষণা করেছে চুয়াত্তরটি উপজেলাকে। আন্তর্জাতিক ইসলামফোবিয়া মোকাবেলা দিবস কত তারিখ পালন করা হয়? আন্তর্জাতিক ইসলামফোবিয়া মোকাবেলা দিবস পালন করা হয় পনেরো মার্চ। স্পেশাল অলিম্পিক্সের বিশ্ব শীতকালীন গেমসে ফ্লোর বল ইভেন্টে বাংলাদেশ কাকে হারিয়ে স্বর্ণপদক জিতেছে? অ্যান্সার ইউক্রেনকে হারিয়ে। কানাডার বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? কানাডার বর্তমান প্রধানমন্ত্রীর নাম হচ্ছে মার্ক কার্নি। চোদ্দ মার্চ দুই হাজার পঁচিশ কানাডার চব্বিশতম প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন মার্ক কার্নি। মার্চ এবং এপ্রিল মাসে অনুষ্ঠিত পরীক্ষার্থীদের জন্য, বিশেষত বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থীদের জন্য লাইনটি খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটি এভাবে হতে পারে, মার্ক কার্নি কানাডার কততম প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন? অ্যান্সার চব্বিশতম। এভাবেও হতে পারে যে কানাডার চব্বিশতম প্রধানমন্ত্রী হিসেবে মার্ক কার্নি কবে শপথ গ্রহণ করেন? অ্যান্সার চোদ্দ মার্চ দুই হাজার পঁচিশ। সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট কে? সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হচ্ছে আহমেদ আল সারা। তেরোই মার্চ দুই হাজার পঁচিশ আহমেদ আল সারা অস্থায়ী সংবিধানে স্বাক্ষর করেছেন, আর এই সংবিধানটি আগামী পাঁচ বছর কার্যকর থাকবে। এই নতুন সংবিধানে ইসলামপন্থী শাসন ব্যবস্থা অনুসরণের ঘোষণা দেওয়া হয়েছে। এইখান থেকে যেভাবে প্রশ্ন আসতে পারে, সিরিয়ার নতুন সংবিধান কত বছর কার্যকর থাকবে? অ্যান্সার পাঁচ বছর। সিরিয়ার নতুন সংবিধানে কোন শাসন ব্যবস্থা অনুসরণের ঘোষণা দেওয়া হয়েছে? অ্যান্সার ইসলামপন্থী শাসন ব্যবস্থা অনুসরণের ঘোষণা দেওয়া হয়েছে। আর্মেনিয়া ও আজারবাইজানের সংঘাতের মূল কারণ কি? আর্মেনিয়া ও আজারবাইজানের সংঘাতের মূল কারণ হচ্ছে নাগোর্নো কারাবাখ অঞ্চল। এই নাগোর্নো কারাবাখ অঞ্চল নিয়ে দীর্ঘ চার দশকের সংঘাত অবসান করতে ঐতিহাসিক চুক্তি করল আর্মেনিয়া ও আজারবাইজান। তেরো মার্চ দুই হাজার পঁচিশ দেশ দুটির কর্মকর্তারা জানিয়েছেন যে শান্তি চুক্তির একটি খসড়ায় দুদেশেই সম্মতি দিয়েছে। এই স্টেটমেন্ট থেকে যেভাবে প্রশ্ন আসতে পারে, আর্মেনিয়া ও আজারবাইজানের শান্তি চুক্তির খসড়া কবে সম্মতি দেওয়া হয়? অ্যান্সার তেরো মার্চ দুই হাজার পঁচিশ।
চোদ্দ মার্চ দুই হাজার পঁচিশ পল্লীকবি জসিমউদ্দিনের কততম মৃত্যুবার্ষিকী পালন করা হয়? চোদ্দ মার্চ দুই হাজার পঁচিশ পল্লীকবি জসিমউদ্দিনের ঊনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী পালন করা হয়। আন্তর্জাতিক নদীকৃত্য দিবস কবে? আন্তর্জাতিক নদীকৃত্য দিবস হচ্ছে চোদ্দ মার্চ। এবারের আন্তর্জাতিক নদীকৃত্য দিবসের প্রতিপাদ্য কি? অ্যান্সার, আমাদের নদী আমাদের জীবন। বিশ্ব কিডনি দিবস কবে পালন করা হয়? বিশ্ব কিডনি দিবস পালন করা হয় তেরো মার্চ। বিশ্বখ্যাত প্রযুক্তি প্রতিষ্ঠান ইন্টেলের নতুন সিইও বা প্রধান নির্বাহী কর্মকর্তা কে? আচ্ছা, সিইও সিইও কথাটার অর্থ হচ্ছে চিফ এক্সিকিউটিভ অফিসার। চিফ মানে প্রধান, এক্সিকিউটিভ মানে নির্বাহী, অফিসার মানে কর্মকর্তা। তাই সিইও আর প্রধান নির্বাহী কর্মকর্তা একই। অ্যান্সার হবে লিপ বু ট্যান। সম্প্রতি কবে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বাংলাদেশ সফর করেছেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। অ্যান্সার তেরো মার্চ দুই হাজার পঁচিশ। উনিশ নম্বর প্রশ্ন, অ্যান্তোনিও গুতেরেসের বাংলাদেশ সফরের সময়কাল কতদিন ছিল? অ্যান্সার চার দিন। অ্যান্তোনিও গুতেরেসের বাংলাদেশ সফরের মূল বিষয়বস্তু কী ছিল? মূল বিষয়বস্তু ছিল রোহিঙ্গা আশ্রয় শিবির পরিদর্শন। একুশ নম্বর প্রশ্ন, অ্যান্তোনিও গুতেরেস বাংলাদেশ সফর করেন মোট কতবার? অ্যান্সার দুইবার। অ্যান্তোনিও গুতেরেস জাতিসংঘের কততম মহাসচিব? অ্যান্তোনিও গুতেরেস জাতিসংঘের নবম মহাসচিব। জাতিসংঘের নবম মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস কোন দেশের নাগরিক? অ্যান্সার পর্তুগালের নাগরিক। তেরো মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত জাতিসংঘের কতজন মহাসচিব বাংলাদেশ সফর করেছে? অ্যান্সার হবে পাঁচজন মহাসচিব বাংলাদেশ সফর করেছে। এই প্রশ্নটার অ্যান্সার কোনোভাবেই কিন্তু ছয়জন হবে না, অ্যান্সার পাঁচজনই হবে। আমি একটু ব্যাখ্যা দেই। এইখানে একটা লিস্ট দেওয়া হয়েছে যে তেরো মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত যে পাঁচজন জাতিসংঘের মহাসচিব বিভিন্ন সময়ে বাংলাদেশ সফর এসেছিল, তার মধ্যে আছে প্রথমে এসেছিল কুর্ট ওয়াল্ডহেইম উনিশশো তিয়াত্তর সালের নয় ফেব্রুয়ারি, এরপরে আসছিল হাভিয়ের পেরেজ দা কুয়েলার, তারপরে কোফি আনান, এরপরে বান কি মুন, এরপরে অ্যান্তোনিও গুতেরেস। অ্যান্তোনিও গুতেরেস কিন্তু দুই হাজার আঠারো সালের এক জুলাই আরেকবার এসেছিল। সো ওই সময় পর্যন্ত কি পাঁচবারই ছিল। বাট দুই হাজার পঁচিশ সালের তেরো জানুয়ারিতে যিনি এসেছেন তিনিও কিন্তু সেই ব্যক্তি অ্যান্তোনিও গুতেরেস, তাই সংখ্যাটা ছয় হবে না, পাঁচেই থাকবে। পঁচিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশে সফরকারী জাতিসংঘের প্রথম মহাসচিব কে? বাংলাদেশে সফরকারী জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন কুর্ট ওয়াল্ডহেইম।
এই কুর্ট ওয়াল্ডহেইম উনিশশো বাহাত্তর থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত জাতিসংঘের মহাসচিব ছিলেন। আর বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে উনিশশো চুয়াত্তর সালের সতেরো সেপ্টেম্বর একশো ছত্রিশতম সদস্য হিসেবে জাতিসংঘে যোগদান করে। তার মানে উনি যখন মহাসচিব ছিলেন তখন বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ পায়। তাহলে এইভাবে প্রশ্ন হতে পারে যে বাংলাদেশের সদস্যভুক্তিকালীন জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? অ্যান্সার হবে কুর্ট ওয়াল্ডহেইম। জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল কবে? জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছিল চব্বিশ অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে। জাতিসংঘ দিবস কবে? সো জাতিসংঘ দিবস কবে হবে? অবশ্যই জাতিসংঘ দিবস হবে চব্বিশ অক্টোবর। উনতিরিশ নম্বর প্রশ্ন, জাতিসংঘের প্রথম মহাসচিবের নাম কি? জাতিসংঘের প্রথম মহাসচিবের নাম ট্রিগভেলি। তিরিশ নম্বর প্রশ্ন, জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ঢাকার কোন এলাকায় জাতিসংঘ হাউস উদ্বোধন করেন? অ্যান্সার হবে গুলশান। একত্রিশ নম্বর প্রশ্ন, উলফ পুরস্কার কোন দেশে প্রবর্তিত হয়? উলফ পুরস্কার উনিশশো আটাত্তর সালে ইসরায়েলে প্রবর্তিত হয়। আর এই পুরস্কার প্রতি বছর বিজ্ঞানী ও শিল্পীদের অসামান্য কৃতিত্বের স্বীকৃতি হিসেবে দেওয়া হয়। দুই হাজার পঁচিশ সালের উলফ পুরস্কার গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছেন কে? অ্যান্সার ইয়াসমিন লারি। এই ইয়াসমিন লারি হচ্ছেন একজন নারী স্থপতি ও সংরক্ষণবিদ। ইয়াসমিন লারি কোন দেশের নাগরিক? ইয়াসমিন লারি পাকিস্তানের নাগরিক। চৌত্রিশ নম্বর প্রশ্ন, Royal Gold Medal for Architecture কে প্রদান করেন? অ্যান্সার ব্রিটেনের রাজা। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, সম্প্রতি বাংলাদেশের কোন ক্রিকেটার সব ধরনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছে? অ্যান্সার মাহমুদুল্লাহ রিয়াদ। ওনার সম্পর্কে হালকা করে দুটো তথ্য জেনে রাখবো। ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেটে সেঞ্চুরি করা প্রথম বাংলাদেশি ব্যাটার হচ্ছেন মাহমুদুল্লাহ রিয়াদ। আর দুই হাজার সাত সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়েছিল মাহমুদুল্লাহ রিয়াদের। ছত্রিশ নম্বর প্রশ্ন, বৈশ্বিক বায়ুমান প্রতিবেদন দুই হাজার চব্বিশ কোন প্রতিষ্ঠান প্রকাশ করেছে? অ্যান্সার হচ্ছে খ, আইকিউ এয়ার। ইংরেজিতে লিখলেই হবে I Q Air, A I R. সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, বৈশ্বিক বায়ুমান প্রতিবেদন দুই হাজার চব্বিশ অনুযায়ী বায়ু দূষণে বিশ্বে শীর্ষ দেশ কোনটি? বায়ু দূষণে বিশ্বে শীর্ষ দেশ হচ্ছে চাঁদ। বৈশ্বিক বায়ুমান প্রতিবেদন দুই হাজার চব্বিশ অনুযায়ী বায়ু দূষণে বিশ্বের দ্বিতীয় শীর্ষ দেশ কোনটি? দ্বিতীয় শীর্ষ দেশটির নাম হচ্ছে বাংলাদেশ। বৈশ্বিক বায়ুমান প্রতিবেদন দুই হাজার চব্বিশ অনুযায়ী বায়ু দূষণে বিশ্বে শীর্ষ নগর কোনটি? বায়ু দূষণে বিশ্বের শীর্ষ নগর হচ্ছে দিল্লি। নগর হিসেবে তৃতীয় শীর্ষ নগর ছিল ঢাকা।
চল্লিশ নম্বর প্রশ্ন, গাম্বিয়ার পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? গাম্বিয়ার পররাষ্ট্রমন্ত্রী হচ্ছেন মামাদু তাঙ্গারা। একচল্লিশ, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা কে? অ্যান্সার মোহাম্মদ তৌহিদ হোসেন। বিয়াল্লিশ, ইউক্রেন ও রাশিয়ার মধ্যে কতদিনের যুদ্ধবিরতি প্রস্তাব করা হয়েছে? ইউক্রেন ও রাশিয়ার মধ্যে তিরিশ দিনের যুদ্ধবিরতি প্রস্তাব ঘোষণা করা হয়েছে। ইউক্রেন ও রাশিয়ার মধ্যে যুদ্ধবিরতির প্রস্তাব কোথায় আলোচনা করা হয়? Answer Saudi Arab. Ukraine ও রাশিয়ার তিরিশ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব কোন তারিখে ঘোষণা করা হয়েছিল? অ্যান্সার এগারো মার্চ। তিরিশ নং প্রশ্নে আমরা দেখেছি জাতিসংঘ হাউস গুলশানে অবস্থিত, আর এই জাতিসংঘ হাউস উদ্বোধন করা হয় কত তারিখ? অ্যান্সার পনেরো মার্চ দুই হাজার পঁচিশ। জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু বইটির লেখক কে? বইটির লেখক হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সুপার ওভারে কোন দল শূন্য রানে অল আউট হয়? সুপার ওভারে শূন্য রানে অল আউট হওয়া দলটি হচ্ছে বাহরাইন। সুপার ওভারে কত উইকেট হারালে দল অল আউট বিবেচিত হবে? অ্যান্সার দুই উইকেট হারালে দল অল আউট বিবেচিত হবে। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, সার্কভুক্ত দেশগুলোর মধ্যে মোট বাণিজ্যের কত শতাংশ নিজেদের মধ্যে হয়? অ্যান্সার ফাইভ পার্সেন্ট নিজেদের মধ্যে হয়। পঞ্চাশ, বাংলাদেশের মোট আমদানি পণ্যের কত শতাংশ সার্কভুক্ত দেশগুলো থেকে আসে? অ্যান্সার পনেরো দশমিক চার চার পার্সেন্ট। এ বছরের হজ মৌসুমে পবিত্র হজ পালনে আগ্রহীদের সর্বনিম্ন বয়সসীমা কত বছর নির্ধারণ করেছে সৌদি আরব সরকার? অ্যান্সার পনেরো বছর। সম্প্রতি নির্বাচন commission stand for N I D কর্মসূচি পালন করে কবে? অ্যান্সার তেরো মার্চ দুই হাজার পঁচিশ। তিপ্পান্ন, আইএইচএমইর তথ্য অনুযায়ী কত ধরনের কিডনি রোগে দেশের মানুষ ভুগতেছেন? অ্যান্সার নয় ধরনের কিডনি রোগে দেশের মানুষ ভুগতেছে। চুয়ান্ন, দুই হাজার পঁচিশ সালের ষষ্ঠ এশিয়ান নারী কাবাডি চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হয়? অ্যান্সার ইরান। পঞ্চান্ন, ষষ্ঠ এশিয়ান নারী কাবাডি চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের মেয়েরা জয়লাভ করে কোন পদক? অ্যান্সার ব্রোঞ্জ পদক। এশিয়ান কাবাডি চ্যাম্পিয়নশিপে সর্বশেষ দুই হাজার পাঁচ সালে ব্রোঞ্জ জিতেছিল বাংলাদেশের নারী কাবাডি দল। দীর্ঘ দুই দশক পর দুই হাজার পঁচিশ সালে তেহরানে ষষ্ঠ এশিয়ান নারী কাবাডি চ্যাম্পিয়নশিপে ব্রোঞ্জ পদক জিতেছেন বাংলাদেশের মেয়েরা। ছাপ্পান্ন, ষষ্ঠ এশিয়ান নারী কাবাডি চ্যাম্পিয়নশিপে কোন দেশ চ্যাম্পিয়ন হয়? স্বাগতিক ইরানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ভারত।
সাতান্ন নম্বর প্রশ্ন, অস্ত্র রপ্তানিতে বিশ্বে শীর্ষ দেশ কোনটি? অস্ত্র রপ্তানিতে বিশ্বের শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। আর এই অস্ত্র আমদানিতে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? এতদিন অস্ত্র আমদানিতে বিশ্বের শীর্ষ দেশ ছিল ভারত, বাট এখন অস্ত্র আমদানিতে বিশ্বের শীর্ষ দেশ হচ্ছে ইউক্রেন। ভিউয়ার্স, প্রতিদিনের আপডেট জিকে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।